বেগুন দিয়ে চপ বানাবো।
বেলার মধ্যে ঢেলে দিলাম।
এই বাগানের এই ডাঁটা হয়েছে, এই শালগম হয়েছে, এই রান্নাঘরে যাব বন্ধুরা, দেখবেন আজকে ভিডিওটা খুলে রাখবেন।
মাছের তরকারিটা খুব সুন্দর লাগছে।
এই দেখো মূলো, একটা টক হবে,
নমস্কার বন্ধুরা, কল্পনা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। এই যে ননদ আর বৌদি মিলে আজকের দুপুরে রান্না নিয়ে চলে এসেছি। আজকে রান্না হবে আমাদের বাড়িতে বড় একটা রুই মাছ এনেছে, ওইটা দিয়ে আমি কালিয়া করব। আর আমাদের বাগানে বড় বড় বেশ মোটা মোটা লাউ ডাঁটা হয়েছে, ওই লাউ ডাঁটার একটা তরকারি করব।
সবজি বানাবো।
আর একটা কাল থেকে মাছ আছে, ওই মাছের একটা টক করব। তাহলে চলো বন্ধুরা, আমার বাগান থেকে লাউ ডাঁটাগুলো কেটে আনি। দেখবে কত মোটা মোটা, দেখতে খুব সুন্দর লাগবে, খেতেও খুবই মজাদার লাগবে।
দেখো বন্ধুরা, আমার বাপের বাড়ি, আমার বৌদি যে এই রান্নাঘরে এ করে ভিডিও ছাড়ে, আমার বাপের বাড়ি এইটা, এই বাগান দেখো কত বেগুন, এই মোটা মোটা লাউ ডাঁটা, খেতে খুব ভাল লাগে বা। তাই আমি বৌদিকে বললাম চল বাগানে যাব চল, আর সেই তো রান্না করব, কি রান্না করবো, ওই বেগুন তুলবো, এই ডাঁটি নিয়েছি, ওলকপি, ওখানে হবে ওই ওই এইটা দিয়ে তো ইয়ে হয়েছে মরিচে, ওই এইটা রে আর না এইটা মরিচ হয়েছে। এই বাগানের এই ডাঁটা হয়েছে, এই শালগম হয়েছে, এই রান্নাঘরে যাব বন্ধুরা, দেখবেন আজকে ভিডিওটা খুলে রাখবেন। এই বেগুন তুলবো, এদিকে কেমন লাগে মূলাটা? এই দেখো মূলো, একটা টক হবে, ওই মাছ দিয়ে এইটা টক হবে। এই বেগুন দিয়ে চপ বানাবো। স্বাগতম। চলো বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক। এবার রান্না করব, কি কি আইটেম নেবো সেটা তো দেখাতে হবে। আমার প্রথম প্রথম তো হাসিটা পেয়েছে, আর পরে দেখেছো বন্ধুরা মোটা মোটা খাড়া কীরকম হয়েছে। এইগুলো রান্না করবো, এবার কুটবো। এই ওলকপি টক করবো, এই মূলো টকেই দেবো, আর এই এই বেগুনটা একটু চপ বানাবো।
আরে
চলো সব বন্ধুরা এবারে আনাজগুলো কেটে নেই। এবার বৌদি রান্না করবে, আমি আনাজগুলো কেটে দেবো।
বন্ধুরা, এই রুই মাছের কালিয়া করার জন্য আমি সব মশলাগুলো করে নিয়েছি, করব। এই পেঁয়াজটা কেটেছি, আদা ছাড়িয়েছি, রসুন ছাড়িয়েছি, এগুলো একসঙ্গে পেস্ট করব।
করো।
তারপরে এই যে রুই মাছের পিসগুলা দেখছো, এই যে বড় বড় পিস, এই যে। আর আমাদের বাড়িতে তো মাছ কেউ খেতে চায় না, ওই জন্য ছোট ছোট করে কেটেছি।
হুম
আর এই যে আমার ননদকে আনাজ কাটতে দিয়েছি, এর আনাজ কাটা হোক, আমি এদিকে এই কালিয়াটা করার জন্য মশলা তৈরি করব।
হুম আমার বৌদি, এই আমার বৌদির মা। আমার মা এইরকম ছিল, আমার মা এত বয়স দেখা দেয় না। আমার মা ছ মাস হলো মরেছে, তাই আমার বৌদি তার মাকে নিয়ে এসে দুয়ারে রেখেছে।
আমার ননদ এই যে আনাজগুলো কাটতিছে, ওই আনাজগুলো কাটা হয়ে যাক, সেই সময় ফাঁকে আমি মশলাগুলো তৈরি করে নিই।
একটা থালা দাও। এত একটা থালা আনো।
বন্ধুরা, আমি এই রুই মাছের কালিয়াটা করার জন্য মশলা পেস্ট করে নিয়ে চলে এসেছি।
তনু আয়।
এবারে আমরা উনুনটা ধরাবো। আর এই ডাঁটা তরকারি করার জন্যও মশলাটা আমি করে নিয়েছি।
বন্ধুরা, তোমাদের বাড়িতে গ্যাসে রান্না, আমাদের বাড়িতে, আমার বাবার বাড়িতে আটকাল জীবন মানে জীবনভর গোটা বাইরে উনুনে রান্না হয়।
উনুনে রান্না।
সে যত কুটুম বান্ধব যত যা আসুক এই উনুনেই রান্না হয়। আমার বৌদি গ্যাসে রান্না করতে পারে না। আমার বৌদি শুধু বলে ভাতর হাঁড়ি ফুটুর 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 ফুটবে, ওতে আমার দেরি হয়। তার চেয়ে করছি চল আমরা বাইরে রান্না করি। এই বেগুনটা সন্ধ্যাবেলা দই আনবো, দই দিয়ে দই বেগুন বানাবো, তাই এটা রেখে দিলাম। এই আমার বৌদির মা বাড়িতে থাকে, এই মাসখানিক এসছে, আবার চলে যাবে। বৌদির মন খারাপ, মানে তার শাশুড়ি ছিল, শাশুড়ি মরে গেছে তো, তাই মাকে নিয়ে এসে বাড়িতে রেখেছে। অন কর।
বন্ধুরা, কড়াটা আমার তেতে গেছে। এবারে এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এই কালিয়াটা কাঁচা মাছের তৈরি হয়, কিন্তু আমাদের বাড়িতে কেউ কাঁচা মাছ খেতে চায় না, তাই একটুকু হালকা করে আমি ভেজে নেব। তো এর মধ্যে আমি অল্প নুন দিয়ে দেবো। আপনারা চাইলে আগেও নুন মাখিয়ে রাখতে পারেন মাছটার ভিতরে, তাহলে নুনটা ঢুকে যাবে। হলুদের গুঁড়ো দিলাম। এর মধ্যে অল্প একটুকু সরষের তেল দিলাম। একটুকু সরষে তেল দিয়ে একটু মাখিয়ে পাঁচ মিনিট মতন একটুকু ঢাকা দিয়ে দেব। দেখছো বন্ধুরা, মাখানো হয়ে গেছে। এবারে পাঁচ মিনিট মতন একটুকু ঢাকা দিয়ে দেব।
আমার নাতনি,
হাই,
আমি ক্লাস থ্রিতে পড়ি, আমার নাম তনু।
তনুশ্রী।
আমার নাম তনু, আমি ক্লাস থ্রিতে পড়ি। আমার রোল এক।
বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। আমি এবারে এর মধ্যে মাছগুলোকে হালকা করে ভাজবো।
এই যে আমার মা না অসুস্থ মা, এই যে ওর ব্রেন স্ট্রোক হয়েছিল আমার মা আজ থেকে দশ বছর আগে, প্রচুর ব্রেন স্ট্রোক হয়েছিল। তারপরে অনেক এসে ভালো হয়েছে, এখন ওষুধ যায়, প্রত্যেক মাসে তিন হাজার টাকার ওষুধ যায়। তাই মা এসেছে তো, আমাদের কেউ ওই কাঁচা মাছ খেতে চায় না, এই জন্য একটু মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর আমার মার জন্য, মা এসেছে, একটুকু বড় মাছ আনছি, মনে করছি আজকের এই রান্নাটা করব। বন্ধুরা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখছো কি সুন্দর লাল লাল করে ভেজেছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি এগুলো তুলে নেব। দেখছো বন্ধুরা মাছগুলো কিরকম ভেজেছি, কিন্তু এগুলো কালিয়া খেতে হলে কাঁচা মাছের খেতে হয়, কিন্তু আমাদের কেউ কাঁচা মাছ খায় না। এবারে এর মধ্যে আমি এই যে মশলাগুলো তৈরি করে রেখেছিলাম এগুলো মিক্স করে মাখবো। এর মধ্যে লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, আর একটুকু দিতে হবে। হলুদের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, অল্প একটু সরষের তেল দিলাম। বন্ধুরা মশলাটা কি সুন্দর আমার কষা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি অল্প একটুকু জল দেব। দেখছো বন্ধুরা মশলাটা কি সুন্দর হয়েছে রংটা, তেলটা ছাড়া ছাড়া হয়ে গেছে। এর মধ্যে এবারে আমি জল দিয়ে দেবো। বন্ধুরা এবারে আমি মাছগুলোকে কড়ার মধ্যে তুলে দেবো।
একটা
বাস আর দিস না।
এবারে আমাদের রান্নাটা হয়ে গেছে। এই যে মাছের কালিয়াটা হয়ে গেছে। এবারে এটাকে আমি নামাবো। কি সুন্দর রং, কি সুন্দর রংটা হয়েছে দেখছো বন্ধুরা, মাছের কালিয়ার রংটা দেখছো। আমি সব ধরনের রান্না করতে খুবই ভালোবাসি। এই যে দেখছো বন্ধুরা, এই যে মাছের কালিয়া করেছি আমি, কি সুন্দর রং হয়েছে দেখছো। আমাদের কম মাছ নিয়েছি, অল্প মাছ নিয়েছি, কারণ আমার বাড়ির তো কেউ মাছ খেতেই চায় না। এই যে এর উপরে এর উপরে আমি দুটো ধনে পাতা ছড়িয়ে দেবো, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। ধনে পাতা যে কোনো সবজি তরকারিতে দিলে স্বাদ ভালো হয়, কিন্তু অনেকের আবার খেতে চায় না। বন্ধুরা, মাছের কালিয়াটা আমার হয়ে গেছে। এবারে আমি ডাঁটার তরকারিটা করব। এ প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটুকু অল্প ফোড়ন দিলাম। এই যে ফোড়নগুলো আমার সব ফুটে গেছে। এবারে আমি এই ডাঁটাগুলো কড়াইতে ঢেলে দিলাম। ডাঁটার তরকারি তো রুগীর পক্ষে অনেক ভালো, হেলদি হয় প্রচুর। আমাদের বাগানের ডাঁটা আমরা সবসময় খাই। আমার আমার থেকে আমার বাড়ি থেকে অনেকে নিয়ে যায়, কি পয়সা নেবো বলো তো, এমনি মানুষ খায় খায়, কিন্তু আমরা কারো কাছে পয়সা নিই না। এর মধ্যে দুটো শালগম দিয়েছি। এই নরম ডাঁটা তো সব ঘেঁটে যাবে বলে বেগুন দেই না, নাহলে বেগুন দিলেও ভালো হয়। অনেকের ঘরে মাছ দিয়ে খায়, মাছ দিয়ে এই ডাঁটা দিয়ে ঝোল করে, কিন্তু আমাদের তো মাছই খায় না, এই জন্য আমি নিরামিষ ডাঁটার তরকারি করি। এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো।
এই যে লাউ ডাঁটা, এই লাউ ডাঁটার তরকারিটা সবচেয়ে হেলদি থাকে। যার শরীরে রক্ত নেই না, এই ডাঁটা যদি এক সপ্তাহ খাওয়াও তার অনেক উপকার পাওয়া যায়। এর মধ্যে আমি একটা ঢাকা দিয়ে দিলাম। এই ডাঁটাটা আমার জলটা মরে গেছে, এই ডাঁটাটার মধ্যে যে জলটা ছিল সেটা মরে গেছে। এবারে আমি যে মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম এই মশলাগুলো এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়ে দেব। এর মধ্যে এবারে আমি অল্প জল দিয়ে দেবো, কারণ একটুকু সেদ্ধ হবে। এই জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। দেখছো বন্ধুরা, ডাঁটার রংটা কি সুন্দর হয়ে গেছে, আরো সেদ্ধ হয়ে গেলে দারুণ রং হবে। ননদ এসেছে বাড়িতে না, ননদ বললো বাড়িতে বৌদি একটুকু ঝোল রাখো, যার জন্য আমি একটুকু ঝোল রেখেছি, একবারে মাখামাখি করে দিয়েছি। এটাকে এবারে আমি বেলার মধ্যে ঢেলে দেবো। আমার হয়ে গেছে, এটাকে এবারে আমি বেলার মধ্যে ঢেলে দেবো। বন্ধুরা, তরকারিগুলো সব আমার হয়ে গেছে। এবারে আমরা সবাইকে খেতে দিয়ে দেবো। আত্মীয় এসছে না বাড়িতে, ওই যে বেলা হয়ে গেছে, এই জন্য খেতে দিয়ে দেবো।
আমার মেয়ে বাড়িতে এসেছি। ব্যঞ্জনটা খুব ভালো লাগছে, মাছের তরকারিটা মাছের তরকারিটা খুব সুন্দর লাগছে।
আমাদের এই আত্মীয় বন্ধু বান্ধব এসছে তো, একটুকু বেলা হয়ে গেছে, তারা সব খেতে বসেছে, আমি সবকে দিচ্ছি।